হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের সামনে প্রায় দুদিন পর আসলাম ভিডিও নিয়ে নতুন। আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, লাইক কমেন্ট অবশ্যই করবে, তোমাদের মতামত অবশ্যই দরকার আমার। আর বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দিও, তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা যেন আবার সামনের দিকে এগিয়ে যেতে পারি। আজ 5000 কমপ্লিট হলো সাবস্ক্রাইব তোমাদের জন্যই, তোমরা আছো বলেই এটা সম্ভব হয়েছে। এটাই আমার কাছে অনেক পাওয়া, অনেক খুশি হয়েছি। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই সকলকে। আর কালকে পরশুদিন ভিডিও দিতে পারিনি, খুবই দুঃখিত তার জন্য। সত্যি শরীরটা একটু অসুস্থ ছিল, ওই কারণেই কোনো ভিডিও আমি দিতে পারিনি। আজকে চলো ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর লাইক কমেন্ট অবশ্যই করবে, তোমাদের মতামত অবশ্যই দরকার। আজকে ভাঙা টিনকে নিয়ে ভিডিওটা করতে বসেছি। ভাঙা টিনের অবস্থা দিন দিন যেটা দেখছি সত্যি একটা খারাপের দিকে যাচ্ছে। তার কারণ দেখুন, ভাঙা টিনের যে টাইটেলগুলো দিচ্ছে ভিডিওর মধ্যে, টাইটেল এক আর ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি এক, কিছুই নেই। যে তার দিদার কাজটা আজকে সম্পূর্ণ হলো সেটা দেখলাম টাইটেলে দিয়েছে, কিন্তু কাজের ভিডিও কিছুই নেই। ওই একটু টুকিটাকি, ওই যে বাসনে সাজিয়েছে একটু দেখিয়ে দিল, মা লুচি ছাকছে, হ্যাঁ এইসব একটু একটু করে দেখিয়ে দিল, কিন্তু একটা যে সম্পূর্ণ কাজ যেটা দিদার হলো গেল, কিন্তু বেশিরভাগ কি দেখতে পেলাম আমরা দাঁত কেলাতে, শুধু হাসি হাসি আর হাসি। একটা মনের অবস্থা কতটা খারাপ থাকে, একটা মা চলে যাওয়া মানে একটা মেয়ের, তার কাছে কতটা কষ্টদায়ক, কতটা যন্ত্রণাদায়ক, কিন্তু সেই বোঝে। কিন্তু এই মাকে দেখে, ভাঙা টিনের মাকে দেখে মনে হলো না তার কষ্ট দুঃখ একটু আছে, সব সময় তো হাসি হাসি আর হাসি। এই দেখতে পেলাম ভিডিওতে, শুধু দাঁত কেলাতে আর কিছু না। যাই হোক, দুদিন ধরে ভিডিওগুলো দেখলাম, সেই ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি কিছু টপিক তুলে ধরছি। আর যে দেখতে পেলাম টোটোয় যাচ্ছিল, যেতে যেতে ওদের একটা কি ব্যাপার বলো তো, সব জায়গায় চা খাওয়াটা চাই। এই চা খাওয়ার ব্যাপারটা অত্যধিক একটা খারাপ ব্যাপার, তাই না? রাস্তায় দাঁড়িয়ে চা খাওয়া, এখানে চা খাওয়া, এই রান্না করতে করতে চা খাওয়া, এই চা খাওয়ার ব্যাপারটাই কিন্তু অন্যরকম, ওদের বেশি একটু বাড়াবাড়ি, তাই না? এদের উঠতে বসতে যেখানে যাবে সেখানে চা খাবে, এদের চা মানে চাই, চা হচ্ছে সঙ্গের সাথী, উঠতে বসতে যেদিকে যাবে সেদিকে চা। এটাই ওদেরকে দেখে বুঝতে পারলাম। আর একটা দেখো, এই নাইটি পরা অভ্যেসটা খুবই খারাপ। এই মাসিকেও দেখলাম নাইটি পরা, বৌদিকেও দেখলাম নাইটি পরা, ভাঙা টিনের মাকেও দেখলাম নাইটি পরা, আবার ভাঙা টিনও নাইটি পরা। একটা বাইরে বেরোচ্ছিস তোরা, ঘুরতে যাচ্ছিস, যেখানে যাক না কেন, আমরা কি বাড়ির মধ্যে নাইটিটা ব্যবহার করি, কিন্তু বাড়ির বাইরে যখনই যাই নাইটিটা চেঞ্জ করে চুড়িদার কিংবা অন্য কোনো ড্রেস যাই হোক পরে নিই, তাই না? কিন্তু ওদের একটা দেখো, এই নাইটি পরা অভ্যেসটা সত্যি একটা খুবই খারাপ ব্যাপার। মানে নাইটি ফ্যামিলি বললেই চলে। গেল মাসিকে নিয়ে ঘুরতে গেল, বৌদি গেল, মা গেল, ভাঙাটিন গেল, সেখানেও দেখলাম ওই নাইটি পরে এত লোকের সামনে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, দেখলাম তো। আর এমনই বসে যাচ্ছে অত্যধিক। এখন যে পরিস্থিতি, কেন বললাম যে খারাপ পরিস্থিতির দিকেই যাচ্ছে ভাঙাটিন। হ্যাঁ, ভাঙাটিনের যে এখন পরিস্থিতি দেখছি, ভাঙাটিন একটুতেই হাঁপিয়ে যাচ্ছে, হেসড়াচ্ছে, হ্যাসফেস করছে, হ্যাঁ যেন কি যেন একটা এরকম লাগছে, ওর শরীরে কী যেন রোগ হয়েছে না কি হয়েছে এরকমই লাগছে দেখে। দেখ, অবশ্যই ভালো করে চেক আপ করা দরকার, না হলে ধরো খাচ্ছে দাচ্ছে কোনো টেনশন নেই, কিচ্ছু নেই, তা সত্ত্বেও তার শরীরে এইরকম কিছু হয়তো রোগের কারণে কোনো রোগ বাসা বেঁধেছে হয়তো সেই কারণে। কিন্তু ওর মা কি বললো যে দেখ উঠতে পারছে না, শিকড় গজিয়ে গেছে না কি বেশি একটা কথা বললে এইরকমই ভাঙাটিনের মা। কিন্তু হ্যাঁ, ও যেরকম করে একটু সিঁড়িতে উঠলে হাঁসফাঁস করে, একটু কিছু পারতে হলে, একটু কাজ করতে হলে সব দিক দিয়ে যেন কেমন একটা লাগে। ওটা কিসের কারণে, এটাও তো একটা হতে পারে, অন্য কিছু কারণও তো হতে পারে, তাই না? ভাঙা টিনের হয়তো কোনো খবর আছে অন্য কিছু, সে কারণেও হতে পারে। কিন্তু এই নাইটিটা দেখে ভালো লাগেনি আমার একটু। যে একমাত্র দাদার বিয়েতে মা নাইটি পরে ডান্স করে, সেই তখনই বুঝতে পারা যায় যে এরা নাইটি ছাড়া চলতেই পারে না। বাইরে নাইটি, ঘরের মধ্যে নাইটি, বাজারে নাইটি, সব দিক দিয়ে নাইটি পরেই এরা যায়, সেটা কিন্তু ক্লিয়ার করে দিল। একটা নতুন বৌদিকে নিয়ে ঘুরতে আছে, সে বৌদি নাইটি পরে যায়, এটা কেমন? তার মাসি থেকে মা থেকে ভাঙাটিন সবাই নাইটি পরে গেল। সেখানে দেখো যখন ফেরার সময় কত লোক আছে রাস্তার সাইডে দাঁড়িয়ে, কেমন একটা লাগে না? আমাদের তো নাইটি পরে বেরোতেই পারি না। বাড়িতে যদি হ্যাঁ ব্যবহার করি সেটা ঠিক আছে, কিন্তু বাড়ির বাইরে একদমই নাইটি ইউজ করতে পারি না। এই হলো বন্ধুরা ব্যাপার, ওদের নাইটি ফ্যামিলি বললেই চলে। কিন্তু দিদার কাজ সম্পূর্ণ করার তো কিছুই দেখতে পেলাম না, ভিডিও ক্লিপ কিছু একটু একটু দেখিয়ে হয়ে গেল, একটুই দেখতে পেয়েছি, তার বেশি আর দেখতে পাইনি। বেশিরভাগ দেখলাম মাকে দাঁত বের করে মানে হাসি, সব সময় হাসি। এই দেখলে ফুল বাগানে কেমন করে নেমে গেল, কত খুশি, এদের মনে হয় দুঃখ কষ্ট আছে দিদার জন্য। এই মহারানীকেও মনে হয় যে দুঃখ কষ্ট আছে দিদার জন্য, দেখে মনে হয়নি। তাদের কষ্ট দুঃখ বলতে কিছুই নেই, দেখে তো মনেই হয়নি। কিন্তু আজকে যে মাসি আছে, তার মাসি কত পরিশ্রম করে, নিজের হাতে নাইটি সেলাই করছে মেশিনে। দেখে সত্যি বলছে না যে এই কাজটা জানি খুব ভালো, নিজে একা একাই টুকটুক করে করছে। হ্যাঁ, তুমি কি করছো সেটা একবার ভেবে দেখো তো। তোর মাসিকে তো বলছো ভালো করছে কাজ খুব, তুমি যে কাজটা করেছো কত খারাপ কাজ করেছো সেটা ভেবে দেখো তো। এই মাসি যাই হোক নিজে খেটে কিভাবে চালাচ্ছে, নিজে কিভাবে আছে সেটা দেখেও তো শিখতে পারো, তাই না? অবশ্যই শিখতে পারো। কেমন হেলহেলিয়ে ঘুরে বেড়াচ্ছ, এই খাওয়া ওই খাওয়া। একটা সন্তান, যে সন্তানকে নিজের পেটে ধরেছিলে, গর্ভধারণ করেছিলে, কিন্তু সেই সন্তানের প্রতি তোমার মা টান মায়া দয়া কিচ্ছু নেই। তোমার সন্তানের প্রতি কোনো মায়া দয়াই নেই। এটাই বলবো, কোনো সন্তান যেন তোমার গর্ভে জন্ম না দেয়, এটাই বলবো। অবশ্যই যদি জন্ম দেয় তোমার সেই সন্তানের কপালে দুঃখ কষ্ট ছাড়া আর কিছুই পাবে না সে। একজনকে দেখে শিক্ষা পাচ্ছি, আমাদের কৃষাণুকে দেখে। আজ 3 বছরের বাচ্চা মা থাকতেও মা হারা, একটা অনেক কষ্টদায়ক ব্যাপার, অনেক যন্ত্রণাদায়ক। এইটাই বলবো সত্যি, ওদের যাই চলে যাক না কোনো পৃথিবীতে থেকে ছেড়ে, দুঃখ কষ্ট বলতে কিছুই নেই। সবসময় হেলহেলিয়ে দাঁত বের করে হাসছে মা, ভাঙা টিন সবাই মিলে হাসছে, বৌদি। কষ্ট দুঃখ দেখতে পেলাম না। একটা কাজ হবে, কাজের বাড়ি, সেখানে কি পরিবেশটা থাকবে, তাদের মনটা কেমন থাকবে, মন মানসিকতা, সেটাই দেখে বুঝতে পারলাম। দুঃখ কষ্ট বলতে কিছুই নেই। ভাঙা টিনের মায়েরও নেই, ভাঙা টিনেরও নেই। নিজের দিদা চলে গেছে সারা জীবনের ছেড়ে, দেখতে পাবে না, দেখতে চাইলেও দেখতে পাবে না, তাই না? কিন্তু দুঃখ কষ্ট বলতে এদের কিচ্ছু নেই। খাচ্ছে দাচ্ছে, এইখানে ঘোরা ওখানে ঘোরা, এই চলছে। আর একটা সব থেকে যে ওর বড় মনের একটা কথা বলেছে ভাঙা টিন, যে এত বড় মন তার সত্যি। যেমন মা বাবার কর্তব্য দায়িত্ব পালন করা, মানে নিজের সন্তান ছেলে মেয়েদেরকে ভালো রাখার, খুশি রাখার, সেই রকমও নিজের সন্তানদের কর্তব্য তো দায়িত্ব তো আছেই, মা বাবাকে খুশি রাখা, ভালো রাখা। এটা অনেক বড় মনের কথা বলেছে মহারানী, একদম 100% বলবো, একদম ঠিক কথা বলেছ। এই কথাটা শুনে সত্যি খুবই ভালো লাগলো।
এইরকম মা বাবাকে যেন সবাই তোমার মতোই, তোমার মনের মতো মানুষ হয় যেন। এই যে মা বাবাকে খুশি রাখার জন্য যে দায়িত্বগুলো পালন করছো, ভালো রাখার জন্য এখানে ঘোরা, সেখানে ঘুরতে নিয়ে যাচ্ছ, পিকনিক করতে নিয়ে যাচ্ছ, সত্যি একদম 100% কথা বলছো, একদম ঠিক কথা। এইরকমই হওয়া দরকার। কত কষ্ট করে মানুষ করছে বাবা মা তার, অবশ্যই সন্তানদের তো দায়িত্ব কর্তব্য আছেই তো, তাই না? খুব ভালো, একদম অনেক বড় মনের কথা বলেছ। আর এভাবেই চলো, তুমি যেভাবে থাকতে পারো সেভাবেই চলো। আর মা বাবাকে অবশ্যই খুশি রাখা দরকার, ভালো রাখা দরকার। কি আর বলবো, সেটাই। এই ছোট্ট ভিডিও তোমাদের সাথে একটা শেয়ার করলাম। আবার একটা ভিডিও শ্যুট করতে হবে আমার new channel vill vlogs rubi, সেখানেও অবশ্যই একটা ভিডিও শ্যুট করতে হবে, আমাকে আপলোড করতে হবে সেই চ্যানেলেও। আর এই চ্যানেলে একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে, একটা ছোট্ট ভিডিও। অবশ্যই ভিডিওর মধ্যে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর যারা যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকেও এভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে যেন এগিয়ে যেতে পারি সামনের দিকে। এই হলো ভাঙা টিনের কে নিয়ে কিছু কথা বললাম। তোমাদের মতামত অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে। সত্যি খুবই খারাপ লাগে দেখলে, আজকে ভাঙা টিন খাচ্ছে যাচ্ছে, ছেলের জন্য দেখো দুঃখ প্রকাশ একটু করে না, ছেলেকে ভুলেই সব কিছু দিব্যি চলে যাচ্ছে, এখানে ঘোরা সেখানে ঘোরা, তাই না? আর অথচ নিজের শরীরটাই ঠিক থাকছে না, হ্যাসপিস করছে সব সময়। জানি না কিছু যদি সংবাদ আছে, সংবাদ তার জন্য খুশির সংবাদ আছে যদি, এই জন্য হতে পারে, তাই না? আমি বলছি না, অনেক কমেন্টের মাধ্যমেও সবাই বলছে, তাই জন্য অনেক ভিডিওতেও অনেকে বলছে, এই জন্যই বলছি আমিও, হতে পারে, এটা তো স্বাভাবিক, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে আসছি একটা অন্য কোনো ভিডিও নিয়ে, তো তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা।